নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আচ্ছা, আমি তো শুধু তোমাদের সাথে কেকের ডেকোরেশন শেয়ার করি, তাই না? তাই আজকে ভাবলাম আমি তুলোর মতো নরম ভ্যানিলা কেক স্পঞ্জ তোমাদের সাথে শেয়ার করব, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর হ্যাঁ, এই কেকটা কিন্তু আমি বিনা তেলে বিনা বাটারে বানাবো। তো এই তেল এবং বাটার ছাড়াও যে কেক কতটা স্পঞ্জি, কতটা নরম হয় সেটাই চলো দেখে নেওয়া যাক। আর আমি এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছি খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস, সেগুলো হচ্ছে এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, হাফ কাপ চিনি গুঁড়ো, হাফ কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা এবং ভ্যানিলা এসেন্স। তো এখানে আমি ডিমটা যে ইউজ করেছি সেটা কিন্তু 1 পাউন্ডের জন্য আমি দুটো ডিম ইউজ করেছি। বড় সাইজের ডিম হলে তোমরা এখানে 1 পাউন্ডের জন্য দুটো ডিম ব্যবহার করতে পারবে। আর ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে তোমরা 3টে ডিম ব্যবহার করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা এখানে মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটাকে কিন্তু আমি এখানে ইলেকট্রিক বিটারের মাধ্যমে ফেটিয়ে নেবো। তোমরা চাইলে হ্যান্ড বিটারও করতে পারো, সেক্ষেত্রে টাইমিংটা একটু বেশি লাগবে। এবং বিটিং করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এই যে হাফ কাপ চিনি গুঁড়ো রেখেছিলাম সেই চিনি গুঁড়োটা মিশিয়ে দেবো। কিন্তু একবারে কিন্তু তুমি চিনি গুঁড়োটা মেশাবে না, এখানে তিনবারে চিনি গুঁড়োটা মেশাতে হবে যাতে করে জিনিসটা ফ্লাপিনেসটা বজায় থাকে। একবারে চিনি গুঁড়ো দিয়ে দিলে কিন্তু ডিমের যে ফ্লাপিনেসটা সেটা চলে যাবে, কেক কিন্তু ভালোভাবে ফুলবে না। তো সেটা মাথায় রেখে আমাকে হাফ কাপ চিনিকে তিনবারে আস্তে আস্তে মেশাতে হবে এবং যতক্ষণ মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে কোনো রকম ফ্লাপিনেস বা ফ্রদিনেস আসছে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি এবং তোমরা কেকের কালারটা যখন বিট করবে ডিমটা তখন কিন্তু কালার চেঞ্জ হলেই বুঝতে পারবে কিন্তু অলরেডি আমার ডিমটা ফেটানো কমপ্লিট হয়ে গেছে। আর বিটিং কিন্তু সবসময় লো স্পিড থেকে হাই স্পিডে করবে। প্রথমেই যদি হাই স্পিডে বিটিং করা হয় সেক্ষেত্রে কিন্তু কেক না ফোলার চান্সেস খুব বেশি থাকে। সুতরাং সবসময় বিটিং করার নিয়মই হচ্ছে লো স্পিড থেকে হাই স্পিডে বিট করা।
এটা ইলেকট্রিক বিটারের ক্ষেত্রে আমি কিন্তু বললাম, হ্যান্ড বিটারে তো নর্মালি তোমরা যেরকম করো সেরকমই করতে পারবে। তো এরপরে আমি এটার মধ্যে মিশিয়ে নেব হাফ কাপ cake ফ্লাওয়ার বা রেগুলার ময়দা। আমি এখানে cake ফ্লাওয়ারই ইউজ করছি। তোমাদের যদি কারোর cake ফ্লাওয়ারের রেসিপি লাগে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই কিন্তু cake ফ্লাওয়ারের রেসিপি নিয়ে আর একটা ভিডিও আপলোড করব। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো cake ফ্লাওয়ার। এরপরে আমি এখানে দেব হাফ চামচ বেকিং পাউডার এবং 1/4 চামচ বেকিং সোডা। আমি বেকিং পাউডার এখানে হাফ চামচ মানে 1 টিস্পুন হাফ চামচ বেকিং পাউডার আমি এখানে ইউজ করছি। এখানে আমি মেজারিং চামচ আমার কাছে ছিল সেই জন্য মেজারিং চামচই আমি ইউজ করছি, তোমরা বাড়ির নর্মাল চামচই ইউজ করতে পারো। সেক্ষেত্রে হাফ চামচ দেবে বেকিং পাউডার এবং হাফ চামচের থেকেও কম দেবে বেকিং সোডা। আমি এখানে 1/4 টিস্পুন বেকিং সোডা ব্যবহার করছি। এরপরে সবকটা জিনিসকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে এবং অবশ্যই কিন্তু যখন cake বানাবে ছাঁকনি দিয়ে কিন্তু cake মানে যে তোমার ইনগ্রিডিয়েন্টসগুলো, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো কিন্তু ছেঁকে নেওয়া মাস্ট, কারণ তাতে লাম্পস পড়ার ভয়টা কম থাকে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্স কিন্তু এই ময়দা দেওয়ার আগেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি এই টাইমে ভ্যানিলা এসেন্সটা এখানে অ্যাড করছি, কোনো অসুবিধা নেই, যে কোনো টাইমেই ভ্যানিলা এসেন্স এখানে কিন্তু অ্যাড করা যায়। আমি এখানে 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দেব এবং অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্স এখানে দিতে হবে, যেহেতু আমরা ডিম ব্যবহার করছি, ভ্যানিলা এসেন্স কিন্তু স্কিপ করলে হবে না। তাতে ডিমের ভ্যানিলা এসেন্স মেনলি ডিমের গন্ধটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেয়। তো সেক্ষেত্রে আমি এখানে দুটো ডিমের ক্ষেত্রে 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি এবং 3টে ডিম দিলে সেখানে তোমরা 1 চামচ দিয়ে তারপর আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিতে পারো। তো সবকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খুব হালকা হাতে মেশাতে হবে, যাতে কোনো রকম মানে ফ্লাপিনেসটা নষ্ট না হয়ে যায়। এই যে ফ্লাপিনেসটা দেখছো, এটা যদি তুমি খুব জোরে ঘোরাতে থাকো, খুব জোরে মেশাতে থাকো, তাহলে কিন্তু এই ফ্লাপিনেসটা নষ্ট হয়ে যাবে। cake কিন্তু একদমই ফুলবে না, বরঞ্চ cake একদমই বাজেভাবে বেক হবে, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। সেই জন্য কাট অ্যান্ড ফোল্ড এই মেথডটার মাধ্যমে আস্তে আস্তে খুব ভালো করে টাইম নিয়ে এটাকে মেশাতে হবে, যাতে কোনো রকম লাম্পস এটার মধ্যে না থাকে। দেখো আমার কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, কোনো লাম্পস বা অন্য কিছু এটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে না, তার মানে আমার ব্যাটারটা একদমই রেডি। এরপরে আমি এখানে একটা 7 ইঞ্চির মোল্ড নিয়ে নেব 1 পাউন্ডের জন্য। 1 পাউন্ডের ক্ষেত্রে আমরা এখানে যে মোল্ড ব্যবহার করব সেটা কিন্তু 7 ইঞ্চিস মোল্ড। তো সেটার মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢালবো। তার আগে আর একটা জিনিস বলে দিই, এই যে বেকিং পেপারটা আমি ইউজ করেছি এটাকে কিন্তু বেকিং পেপার বা অ্যাপার্টমেন্ট পেপার বলে, এটা কিন্তু বাটার পেপার নয়। বাটার পেপার হলো সেইটাই যার মধ্যে তুমি একটা তেল তেলে ভাব থাকে এবং যেটা আমাদের বাটার পেপারের নিচে টিনের নিচে বাটার লাগিয়ে তার উপরে পেপারটা দিতে হয়, দিলে তবে সেটা থাকে। কিন্তু এটা কিন্তু বেকিং পেপার, এটা আমরা রিইউজ করতে পারি, এটা কিন্তু ধুয়েও রাখা যায়। তো আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো ঠিক আছে, এরপরে আমি এটার মধ্যে এই মিশ্রণটা ভালোভাবে ঢেলে দেব এবং এইটার মধ্যে কিন্তু হাফ পর্যন্ত, টিনটার হাফ যে মেজারমেন্টটা সেটা পর্যন্ত আমি ব্যাটারটা ঢালবো। বেশি পুরো ব্যাটারটা, অনেকটা ব্যাটার এটার মধ্যে দিয়ে দিলে যদি পুরো আমি ভর্তি করে দিই টিনটা, তাহলে কিন্তু cake ফুলে ব্যাটারটা নষ্ট হবে, বাইরে পড়ে যাবে। সেই জন্য কিন্তু এখানে আমি যে মেজারমেন্টটা দেখিয়েছি একদম 1 পাউন্ডের মেজারমেন্ট, এবং এইটা দিয়েই কিন্তু একমাত্র 1 পাউন্ডই হবে। এবারে তোমরা যদি 2 পাউন্ড বা 3 পাউন্ড করতে চাও সেক্ষেত্রে তোমরা এটা প্লাস মাইনাস করে নেবে, তাতে তোমাদের মেজারমেন্ট একদমই ঠিক থাকবে। দেখো আমি যে টিনটা ভরেছি এটা কিন্তু হাফ পর্যন্ত ভরেছি, কারণ কেকটা ফোলার জায়গা দিতে হবে যাতে কেকটা ফুলতে পারে। ঠিক আছে, তো আমার এই টিনে ধারা কমপ্লিট। এরপরে আমি এটাকে প্রায় 10 থেকে 15 বার খুব ভালোভাবে ট্যাপ করে নেব, যাতে কোনো রকমের এটার মধ্যে বাবলস বা হাওয়া না থাকে। খুব ভালোভাবে এটাকে ট্যাপ করে নিতে হবে। এরপরে আমার ট্যাপ করা কমপ্লিট। এরপরে আমি এটাকে বেকিং করতে দেব 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য। এটা যে কোনো মাইক্রোওভেনের ক্ষেত্রেই সেমই টেম্পারেচার থাকবে। আমরা এখানে বেকারি ওভেন ইউজ করছি, তোমরা বাড়ির যে মাইক্রোওভেন ইউজ করো সেটাতেই করতে পারো। তো আমি এটাকে এবারে বেকিংয়ের জন্য দিয়ে দিচ্ছি।
দেখো আমার কিন্তু বেকিং হয়ে গেছে। আফটার বেকিং কেকটা কতটা ফুলেছে দেখতেই পাচ্ছ। কেকটা কিন্তু আমি দিয়েছিলাম ব্যাটারটা হাফ, ফুলে কিন্তু এতটা এসছে। কিন্তু তুমি যদি এতটাই কেকের পরিমাণটা দিতে তাহলে কিন্তু অনেকটাই ফুলে বাইরে পড়ে যেত জিনিসটা, কেকটাই নষ্ট হতো। তো চলো, আর যখন কেকটা ডিমোল্ড করবে সবসময় কেকটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হওয়া প্রয়োজন। ঠান্ডা না হলে তুমি যখন কেক বার করবে তখন কিন্তু কেকটা ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং কেক একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরই এটাকে ডিমোল্ড করবে। দেখো, দেখেই বুঝতে পারছো কেকটা কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। নরম হবে এবং তত খেতে কিন্তু। আমি এর বেকিং পেপারটা তুলে দিচ্ছি। আমি এই কারণেই বলছিলাম এটা কিন্তু ধুয়ে তোমরা আবার ইউজ করতে পারবে যদি তোমরা বেকিং পেপার ইউজ করো, ঠিক আছে? দেখো কেকটা কতটা নরম হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে, আর এতটাই হালকা হয় তোমাদের মুখে দিলেই জিনিসটা কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।